Hello everyone, welcome back to my channel Sneha Official ভ্লগে তোমাদের জানাই আরও একবার স্বাগতম। তো আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সাথে। তো আমরা জানো সকলেই দেশে এসেছি, মানে যারা আমার ভিডিও দেখছে তারা সকলেই জানো আমি এসেছি দেশেতে। যেহেতু দেশে এসে বিয়েবাড়ি উপলক্ষে, তাই দুদিন বিয়েবাড়ি করেই কেটেছে। আর আজকে হচ্ছে বিয়েবাড়ির পরের দিন। আর আজকে হচ্ছে দেশেতে কিভাবে কাটাবো সেইগুলো শেয়ার করবো। আর এখন যাবো হচ্ছে পুকুরে চান করতে। তো চলো যাই পুকুরে চান করতে, সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে। সো চলো। সকাল হতে না হতেই সাঙ্গপাঙ্গ সবাইকে নিয়ে রওনা দিলাম পুকুরের দিকে। সঙ্গে আছে আমার দুই বোন, মানে দুই কাকিমার মেয়ের সাথে কাকিমারা আরও সবাই মিলে আমরা যাচ্ছি পুকুরের দিকে। আজকের ব্লগটা একেবারে অন্যরকম একটা ব্লগ। দেশের বাড়ির একেবারে মন ভালো করা মুহূর্ত নিয়ে আজকের দিনটা একেবারে স্পেশাল। হ্যাঁ বন্ধুরা, শহরে তো এসব পাই না, তাই গ্রামের এই মুহূর্তগুলো আমরা দারুণভাবে উপভোগ করছি। এই পুকুরটা শুধু জলই না, এই পুকুর হচ্ছে আমাদের স্মৃতি। শহরের এত ব্যস্ত জীবনে এসব দারুণ মুহূর্তগুলো হারিয়ে যায়, কিন্তু গ্রামের এই সহজ সরল মনটাকে একেবারে শান্ত করে দেয়। আমরা সকলে মিলে গামছা হাতে নিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম পুকুর ঘাটে। এবারে তো আসল মজার খেলা। পুকুরের জল একেবারে ঠান্ডা আর পরিষ্কার, আর এই দেখে আমাদের মন তো একেবারে ফুরফুরে হয়ে যায়। এমন জলে চান করলে শরীর তো ফ্রেশ হবেই, সাথে মনও ফ্রেশ হয়ে যায়। খোলা আকাশের নিচে এইভাবে পুকুরে চান করার মজা সত্যিই দারুণ। পুকুর মানে শুধু চান না, এটা হলো খেলাধুলার জায়গা, অনেক মজা ঠাট্টার জায়গা। আমরা তো সবাই সবাইকে জলই ছেটাচ্ছিলাম। জল ছেটানো মানে এক হাসির খোরাক। আর আমাদের কাকিমা এখানে সাঁতার কাটছিল, আর আমরা তো ভীষণ মজা করছিলাম পুকুরে। এখানে কি চান করা শেষ? একদমই নয়, আমরা তো প্রায় সারাদিনই জলে ছিলাম। এরকম মজা যেন আগে কখনোই পাইনি। আর বন্ধুরা, আমি তো সাঁতার কাটতে পারি না, তাও আমি চেষ্টা করছিলাম। আর মায়েরা তো আমাদের ডেকেই যাচ্ছিল এবারে উঠে পড়, কিন্তু আমাদের মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা উঠতে একেবারেই চাইছিলাম না। হেভি মজা হচ্ছে, অনেকদিন পর এভাবে পুকুরে চান করছি, খুব মজা হচ্ছে। এবার মনে হচ্ছে দেশে এসেছি, কারণ বিয়ে বাড়ি উপলক্ষে যেহেতু এসেছি, দুদিন বিয়ে বাড়ি করে কেটে গেছে, আর আজকে একদম দেশের বাড়ির মজা নিচ্ছি। আর পুকুরে চান করার তো মজাই আলাদা, যেটা আমরা শহরে পাই না, আমাদের ওখানে পুকুর নেই বললেই চলে। আর গ্রামেতে তো পুকুরে চান করার মজাই আলাদা। আর এখনও অনেকে আসতে বাকি চান করতে, মানে দাদা ভাই তারপরে আরও সবাই যারা রয়েছে সবাই আসবে, ততক্ষণ আমরা ওয়েট করবো, মানে পুকুরেই থাকবো আজকে। জানি না কখন উঠবো পুকুর থেকে, তবে আমরা এখন খুব মজা করবো। সো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, এবার ফোনটা রেখে আসি, মনের শান্তিতে একটু চানটা করে নিই। সো ফোনটা এখন আড়াই রেখে আসি।
তারপরে অনেকক্ষণ জলে কাটানোর পর এবারে আমরা উঠে পড়েছি জল থেকে। এভাবেই আমাদের জলেই সারাদিনটা বলতে গেলে কাটলো সেই দিন।
এখন বাজে হচ্ছে 11টা, আমরা 9টা থেকে চান করতে নেমেছিলাম। 9টা, 10টা, 11টা, 2 ঘন্টা ধরে চান করেছি। আর মানে এখনও থাকতাম, মায়েরা বকাবকি করছে ওট ওট, তাই উঠতে হলো আমাদেরকে। আর ওই পুচকে বনিটা যে আমাদের সাথে রয়েছে ও তো উঠতেই চাইছিল না, আর এই যে ইনিও উঠতে চাইছিল না, আমিও উঠতে চাইছিলাম না। তো এবারে বাড়ি যাচ্ছি।
চান করে আস্তে আস্তে যেহেতু দুপুর হয়ে গেছিলো, আর তারপরে আমরা দুপুরের খাবারে বসে পড়েছি সবাই মিলে, সবার মুখে হাসি আর মনে সেই পূর্ণ দিনে একান্নবর্তী পরিবারের ছোঁয়া। গ্রামের বাড়িতে এইভাবে মিলেমিশে খাওয়ার যে মজা, এটা নামি দামি রেস্টুরেন্টেও পাওয়া যায় না। সেদিনের খাবারে ছিল ভাত, শাক চচ্চড়ি আর মাছ দিয়ে টকের ঝোল আর পায়েস মিষ্টি। দেশে যাওয়া থেকে প্রতিদিনের মতোই খাওয়া দাওয়া করে আমরা বসে পড়েছি আড্ডায়। তখন আমরা ভাই বোনেরা ছিলাম একটা রুমে আর সবাই মিলে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। আমরা শুধু ভাই বোনেরাই নয়, আমাদের সাথে আমাদের কাকাও ছিল। দেশের দিকে সম্পর্ক দেখবে এরকমই হয়, কাকা বলছি বলে যে সে আমাদের থেকে খুব বেশি বয়সে বড় তেমন কোনো ব্যাপার ছিল না, কিন্তু সম্পর্কে সে আমাদের কাকা ছিল। আর কাকা ছিল তো আমাদের বন্ধুর মতোই, তাই আমাদের বেশ ভালো গল্প হচ্ছিল। আমাদের গ্রামের বাড়ির একটানা দিনের গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো এতটাই, সবাইকে বাই।